আসসালামু আলাইকুম, আমি তারেক মনোয়ার, আমি জেকে ফিটনেস অ্যারেনায় অ্যাজ এ জিম ট্রেনার হিসেবে আছি। তো আজকে আমি আপনাদেরকে স্ট্রেচিংগুলো করে দেখাবো এবং আমাদের প্ল্যানারের ফিটনেস পার্টের আপনারা দেখেন এই যে এইখানে সবগুলো স্ট্রেচিংগুলো দেয়া আছে। তো আমি হচ্ছে এগুলো হচ্ছে একটু করে দেখাবো। আচ্ছা, তো প্রথমে আমরা স্ট্রেচিংগুলো কেন করব এটা সম্পর্কে একটু জানি। আমরা স্ট্রেচিংগুলো এই জন্যই করব, এটা হচ্ছে আমাদের ওয়ার্ম আপ হিসেবে। আমরা যদি কোনো মাসেল বিল্ডিংয়ের ব্যায়ামগুলো করে থাকি তার ওয়ার্ম আপ হিসেবে স্ট্রেচিংগুলো করে থাকবো এবং এটা আমাদের শরীর এবং মাসেলের জয়েন্টের মুভমেন্টগুলো ইজি করবে, আপনার নমনীয়তা বৃদ্ধি করবে, আপনার ফ্লেক্সিবিলিটি বাড়াবে। তো প্রথমে হচ্ছে আমরা নেক রোটেশন দিয়ে শুরু করি। তো আমরা একটু কমফোর্ট জোনে দাঁড়াবো দাঁড়াবো দাঁড়ানোর পরে আমরা নেকটা এভাবে রোটেশন করি, এক সাইডে ব্যান্ড করব, কিছু সময় হোল্ড করে রাখবো, দেন হচ্ছে আবার অপোজিট সাইডে, এই সাইডে হোল্ড, হ্যাঁ হয়ে গেলে পিছনের দিকে, ওকে, দেন হচ্ছে সামনের দিকে, ওকে, দেন এরপর হচ্ছে আমরা নেক রোটেশন করব। আমরা সেম পজিশনে দাঁড়িয়ে গোল করে রাউন্ড করে ঘাড়টা একটু ঘোরাবো, ডান থেকে বাম দিকে রাউন্ড করব দশ বার, দেন আবার ডান থেকে বাম থেকে ডান দিকে আবারও সেমভাবে রোটেশন করব দশ বার। ওকে, তো এই রোটেশন করলে কি হয় আপনারা খেয়াল করবেন যে ঘুম থেকে ওঠার পরে অনেক সময় ঘাড় ব্যথা হয়, নেক ব্যথা হয়ে থাকে বা ফ্রোজেন হয়ে থাকে। তো আপনারা যদি এটা নিয়মিত করেন ইনশাল্লাহ এটা থেকে আপনারা মুক্তি পাবেন। দেন হচ্ছে আমরা যাব শোল্ডারে, আমরা শোল্ডার রোটেশন করব, হাত দুটো এই পজিশনে রেখে এইটা একটু গোল করে রাউন্ড করার চেষ্টা করব, সামনের দিকে দশ বার, দেন আবারও রিভার্সে দশ বার। এইটা আমাদের ফ্রোজেন শোল্ডার হওয়া থেকে আমাদেরকে রক্ষা করবে। দেন আমরা ডেল্টয়েডের জন্য হাতটা এভাবে রেখে কনুইটা একটু প্রেস করব, চাপ দিয়ে হোল্ড করে রাখবো, সেমভাবে আবার অপর হাত। ওকে, দেন হচ্ছে আমরা চেস্টের জন্য করব। চেস্টের জন্য আমরা চেস্ট ফ্লাই করব, হাতটা এভাবে সোজা করে দিয়ে একটু ফ্লাই করব, আবারও সামনে, আবারও ফ্লাই, কিছু সেকেন্ড হোল্ড করে আবারও সামনে। এইভাবে আমরা দশ থেকে পনেরো বার করে রিপিট করব। ওকে, দেন হচ্ছে আমরা ফোর আর্মসে আসি। ফোর আর্মসের জন্য হাতটা সোজা করে একটু প্রেস করি, দেখবেন এইখানে একটা চাপ অনুভব হচ্ছে, কিছু সেকেন্ড হোল্ড করব, সেমভাবে আবার অপর হাত করব, পাঁচবার পাঁচবার করে আমরা দশ বার দুই হাতে রোটেশন করব, মানে হোল্ড করে ধরে রাখবো। এইটা হচ্ছে আমাদের ফোর আর্মসের জন্য। এটাতে করলে আমাদের মাসেল স্টিফনেসটা দূর হয়ে যাবে, কেটে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা রিস্ট রোটেশন করব, হাতটা এভাবে সোজা রেখে রিস্টটা গোল করে নাড়ানোর চেষ্টা করব, ডান থেকে বামে হয়ে গেলে বাম থেকে আবার ডানে।
তো আমাদের ওয়ার্কআউটের ক্ষেত্রে রিস্টে অনেক সময় ব্যথা হয় কিংবা হচ্ছে আপনার রিস্টের মোবিলিটি ভালো না থাকলে আমাদের ইনজুরি হতে পারে, যার কারণে এটা হচ্ছে বাধ্যতামূলক করতে হবে। এবার হচ্ছে আমরা ট্রাইসেপস মাসেলের জন্য স্ট্রেচিংগুলো করব। এটার জন্য কীভাবে করব, হাতটা আমরা কাঁধের পিছনে নিব, অপর হাত দিয়ে এই কনুইটা ধরে একটু পিছনের দিকে প্রেস করব এবং ফিল করবেন, দেখবেন এইখানে একটা টান অনুভব হচ্ছে। এরপরে হচ্ছে আমরা সেমভাবে অপর হাত করব, হাতটা ঘাড়ের পিছনে নিব, অপর হাত দিয়ে কনুইটা একটু পিছনের দিকে প্রেস করব। এইভাবে দেখবেন এইখানে একটা টান অনুভব হচ্ছে। কিছু সেকেন্ড হোল্ড করব, হোল্ড করে ধরে রাখবো। সেম এইভাবে দুই হাত আমরা পাঁচবার পাঁচবার করে দশবার করে রিপিট করতে পারি। এরপরে হচ্ছে আমরা সাইড অবলিক্সের জন্য করব, আমরা পা দুটো একটু ক্লোজ করে নিব, দেন হচ্ছে হাতটা উপরের দিকে এইভাবে একদিকে ব্যান্ড হব, পাঁচ থেকে সাত সেকেন্ড সময় হোল্ড করব। সেমভাবে আবার অপোজিট দিকে যতখানি পারি ব্যান্ড হব। তো এইটা করলে যেটা হবে, আমাদের এই যে এইখানে অনেক সময় মেদ বা চর্বি জমে থাকে, এইটা হচ্ছে লস করব হবে। পাশাপাশি আমরা হচ্ছে হাতটা নিয়ে পিছনের দিকে যাব যতখানি পারি। আমরা এই সময় সিলিংয়ের বা আকাশের দিক তাকাবো, এতে হচ্ছে আমাদের অ্যাপসের স্ট্রেচিং বাড়বে এবং ফ্যাটটাও লস হবে। সেমভাবে আমরা হচ্ছে সামনের দিকে হাঁটু সোজা রেখে ফ্লোর টাচ করব কিংবা যতখানি পারি টাচ করার চেষ্টা করব। তো এতে যেটা হবে, এতে হচ্ছে আমাদের লোয়ার পার্ট এবং হ্যামস্ট্রিংটা ফ্লেক্সিবল হবে, হ্যাঁ, স্টিফনেস কেটে যাবে। ওকে, এরপরে হচ্ছে আমরা ধরেন আপার বডি গেল, এবার হচ্ছে লোয়ার বডি করব। পা দিয়ে শুরু করি, আমরা হচ্ছে এক পায়ে দাঁড়িয়ে অপর পা হচ্ছে বুকের দিকে টান দিই। এইটা করলে যেটা হয়, আমাদের এই যে হ্যামস্ট্রিং আছে এবং গ্লুটস আছে, এইটার আপনার ফ্লেক্সিবিলিটি বৃদ্ধি পায়। পাশাপাশি আমরা যখন এক পায়ে দাঁড়ালাম, এই এক পায়ে দাঁড়ানোর আপনার ব্যালেন্সও বৃদ্ধি পায়। সেমভাবে আমরা অপর পা করব, এক পায়ে দাঁড়িয়ে অপর পা হচ্ছে একটু বুকে দিয়ে টান দিব। সেমভাবে আবার অপর পা করব। এই পা করলে এই পারে আমাদের এই যে হ্যামস্ট্রিং মাঠটা আছে এবং গ্লুটস আছে, এইটা হচ্ছে ফ্লেক্সিবল হবে, পাশাপাশি ব্যালেন্স তো হচ্ছেই। এরপরে আমরা হচ্ছে আসবো কোয়াড মাসেলে। এই কোয়াড মাসেলের জন্য যেটা করব, সেমভাবে এক পায়ে দাঁড়িয়ে অপর পা হচ্ছে আঙুলে টোয়ে ধরে আমরা পাটা পিছনের দিক নেওয়ার চেষ্টা করব। এতে করে আমাদের হচ্ছে এই যে কোয়াড মাসেলের ফ্লেক্সিবল হবে, পাশাপাশি হচ্ছে স্টিফনেসটা কেটে যাবে এবং আমাদের ব্যালেন্সও বাড়বে। সেমভাবে আমরা সেমভাবে আমরা হচ্ছে অপর পা করব, পায়ের টোতে ধরে পাটা পিছনের দিক নেওয়ার চেষ্টা করব। দেখবেন এই অংশে একটা টান অনুভব হচ্ছে। অনেকেই হচ্ছে দেখবেন এক পায়ে দাঁড়াতে পারবেন না, তারা হচ্ছে এক হাত দিয়ে কোনো কিছু ধরে সাপোর্ট নিয়ে করতে পারেন। তো কারো যদি এক পায়ে দাঁড়াতে কষ্ট হয়, যদি ব্যালেন্স করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনি কিছু ধরে সাপোর্ট নিয়ে আপনি এই ব্যায়ামটা করতে পারেন। আপনি দেয়াল, চেয়ার, টেবিল কিংবা বাসার কাছে যাই পান, আপনি ধরে সাপোর্ট নেবেন, দেন করবেন। তো ফার্স্ট এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের কাপ মাসলের জন্য আমরা একটা পা সামনে দেবো, একটা স্টেপ, দেন আমরা গোড়ালির উপর দাঁড়াবো। দাঁড়িয়ে আমরা হচ্ছে পিছনের পা ভাঙতে পারি, সামনের পা না ভেঙে আমরা এই আঙুলে ধরে একটু টান দেওয়ার চেষ্টা করব।
একটু সময় হোল্ড করব। আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের এই যে কাপ মাসেল আছে, এই মাসেলকে ফ্লেক্সিবল করে। আমাদের হাঁটার সময় সবচেয়ে বেশি এই মাসেলটা প্রয়োজন হয়। আমাদের হাঁটা বা দৌড়ানোর সময় যেটা হয়, আমাদের হচ্ছে অ্যাঙ্কেল রোটেশনটা খুব বেশি প্রয়োজন হয়, যার জন্য আমরা যেটা করব, এক পায়ে দাঁড়িয়ে অপর পা সামনের দিকে দিয়ে এইটা একটু গোল করে রাউন্ড করে চার সাইডে ঘোরানোর চেষ্টা করব। দেন আবার অপোজিট দিকে করব, সামনের পাটা সোজা রেখে এটা গোল করে রাউন্ড করব আর কি, এবং সামনে নিতে পারি, পিছনে নিতে পারি, এইভাবে আমরা চেষ্টা করব। দেন সেমভাবে আবার অপর পা করব, দেন অপোজিট সাইডে ঘোরাবো, রাউন্ড করব এবং সামনে নিব, পিছনে নিব, আবার সামনে, আবার পিছনে। তো thank you so much. তো আমাদের এই অ্যাঙ্কেল রোটেশন দিয়ে আমরা স্ট্রেচিংগুলো শেষ করলাম। তো আপনারা যদি অনেক সময় ভুলে যান, যার কারণে হচ্ছে আমাদের যে প্ল্যানারের ফিটনেস পার্টে আপনারা এই স্ট্রেচিংগুলো চিত্র সহকারে বর্ণনা পেয়ে যাবেন। তো আপনারা হচ্ছে এখান থেকে দেখেও আপনারা ঘরে বসেই প্র্যাকটিস করতে পারেন। সো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।